कि सफलता एक दिन में नहीं मिलती मेरे भाई, लेकिन एक दिन जरूर मिलती। बस मेहनत करो, इंतजार करो। দেখো, তোমাদেরকে একটা জিনিস বলছি ভাই, সবসময় জুনুন জজবার সঙ্গে ভাই তৈরি করো, সফল একদিন 100% হবে। তোমার এটা মনে হয় না আমার 100% এক্সপিরিয়েন্স, তোমাদের কি মনে হচ্ছে না আমি দুবার ফেল হয়ে গেলাম, এই ট্রেডসম্যানটাতে আমি এক্সামে ফেল হয়ে গেলাম, এবার আর্মিতে মেরিট লিস্টে কেটে গেলাম, আমার লাইফটা শেষ হয়ে গেল। ভাই সত্যি বলছি, তোমার এখনো কিচ্ছু শেষ হয়নি ভাই, তুমি মেহনত করো। ওপরওয়ালা তোমাকে যখন ভেজেছে না, তখন এইসব তোমাকে মানে সবকিছু সোচার পরে কিন্তু মানে তুমি দুনিয়াতে এসছো, এটা মাথায় রাখবে। সবকিছু তোমাকে চিন্তা ভাবনা করে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে, এটা মাথায় রাখবে। তাই কোনো সময় হার মানে মানে ভাই তুমি সফলতা তোমাকে কেউ রুখতে হবে না, 100% ভাই তুমি সফলতা হবে, এইটুকু তোমাদেরকে বলতাম, ঠিক আছে? তাই তোমরা তৈরি করো ভাই, 100% তুমি সফল হবে। বাস কোনো সময় দিল টুটবে না ভাই, দিল তুমি টুটাবে না ভাই। একটাই মাথায় রাখবে, মা বাবার স্বপ্ন যখন তুমি দেখা যাচ্ছে না, স্বপ্নখান ভাই পূর্ণ করো ভাই। 5 মিনিট একবার ভেবে দেখো যে ভাই মা বাবার স্বপ্নখান পূর্ণ করতে হবে, ওই বাড়তিটা আসতেই হবে, ইউনিফর্মে আসতেই হবে আমাকে, সেইভাবে তুমি তৈরি করো ভাই, বাস মেহনত করো ভাই, কারোর বাবা তোমাকে রুখতে পারবে না, ঠিক আছে? তো আজকে যে টপিকটা আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ইন্ডিয়ান Army একটা পার্মানেন্ট ভ্যাকান্সি এসেছে, ঠিক আছে? যেখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে হবে, কোয়ালিফিকেশন, বয়স সীমা A to Z বলে দিচ্ছি, ফটাফট দেখানো, কারা কারা আবেদন করতে হবে কারা পারবে না, ভিডিও খান ধ্যান দিয়ে দেখবে, ঠিক আছে? তো তোমাদের বলে দেওয়া হয় যে আর্মির যে ভ্যাকান্সিটা আছে বন্ধুরা, এটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকান্সি, কোনো এক্সাম হবে না, ঠিক আছে? কি বললাম, কোনো এক্সাম হবে না, যেমন তোমরা থাম্বনেল দেখেছো এখানেও সেটাই কিন্তু দেখবে, ঠিক আছে? কোনো এক্সাম হবে না এখানে, No Exam, ঠিক আছে? এটুকু তোমাদেরকে বলে দিলাম। এখানে দেখো এই যে পোস্টের নেম হাবিলদার এবং নায়ক সুবিদার, ঠিক আছে? এই যে ভ্যাকান্সিটা এসেছে হাবিলদার এবং নায়ক সুবিদার, ঠিক আছে? তো পুরো চর্চা করে দেবো, ঠিক আছে? যারা আগে কোনো ইউটিউবে নোটিফিকেশন দেখেছো তোমরা জেনে গেছো, এবং যারা জানোনি পুরো চর্চা করে দিচ্ছি, ভিডিও খান ধ্যান দিয়ে দেখো ভাই, ঠিক আছে? এই যে ভ্যাকান্সিটা এসেছে পোস্টের নেম হাবিলদার এবং নায়ক সুবিদার। এই হাবিলদার হতে ভাই তোমাদের তিনটে ফিতে লাগে, যেখানে তোমাদের 15 বছর সার্ভিস করার পরে কিন্তু হাবিলদারটা হয় একটা সিপাহী থেকে, ঠিক আছে? লাগবে 13-14 বছর তো লেগে যায় একটা হাবিলদার হতে, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে, ঠিক আছে? তো দেখে নাও, ডাইরেক্ট কিন্তু হাবিলদার নিয়োগ হচ্ছে এখানে, ঠিক আছে? অফলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কি বললাম, অফলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করবে সব আমি বলে দেবো, ঠিক আছে? সব আমি তোমাদের জন্যই এগুলো যাতে তোমাদের বোঝাতে পারি ভাই। আমি জানি যে তোমরাও মাধ্যমিক পাস ছেলে, ঠিক আছে? তোমাদের একটু কষ্ট হবে ভাই, কারণ যাদের মাথা গরম খুন গরম হয় না, তাদের কষ্ট হয় যতটা ততটা ভাই মেহনতও করে ভাই, এটুকু আমি বলে দিলাম। তো ভাই इतना आसान नहीं होता मेरे भाई, फौज की तरीका ना, जज्बातों को पिघला करके रगों में लोहा भरना पड़ता है, ठीक है। আর যেসব বলো না, যেসব আশপাশে তোমাকে পাড়োশির লোক যখন বলবে যে তোর দ্বারা হবে না, আরে ভাই ওকে দেখিয়ে দাও সিলেকশন নিয়ে, ঠিক আছে? মেহনত করো, কারোর বাপও রুখতে পারবে না তোমাকে সিলেকশন নিতে। অ্যাপ্লিকেশন ডেট তোমাদের 25শে নভেম্বর থেকে স্টার্ট, 28শে ফেব্রুয়ারি লাস্ট ডেট। 25শে নভেম্বরে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, লাস্ট ডেট 28শে ফেব্রুয়ারি 2024, ঠিক আছে? এটাকে তোমাকে বলে দিলাম। এবার তোমার দেখে বন্ধুরা এখানে হাইট, দেখো হাইট লাগবে তোমাদের স্টেট হিসাবে হাইট, যেমন আসাম ত্রিপুরাদের হাইট লাগবে ছেলেদের 160 সেন্টিমিটার, বোঝা গেল? আসাম ত্রিপুরা বলাদের। আর ওয়েস্ট বেঙ্গলে হাইট লাগবে 169 সেন্টিমিটার। কি বললাম? ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের হাইট লাগবে 169 সেন্টিমিটার, মেয়েদের লাগবে 162 সেন্টিমিটার। এবার এখানে হাইটে তোমরা ছুট পেয়ে যাবে যাদের স্পোর্টস সার্টিফিকেট আছে। আর এটা হচ্ছে স্পোর্টস এর ভ্যাকান্সি, ঠিক আছে? কোয়ালিফিকেশন সব বলে দিচ্ছি। এবার তোমরা দেখে নাও বন্ধুরা, এখানে বয়স তোমাদের লাগবে 17.5 থেকে 25 থাকতে হবে। এখানে কিন্তু কোনো ওবিসি, ঠিক আছে, কোনো এসসি, কোনো এসটি বয়সে ছাড় পাবে না। এখানে কিন্তু আর্মিতে কোনো ছাড় নেই এখানে, ঠিক আছে? এখানে বয়সটা কোন মাস থেকে কাউন্ট করা হবে? দেখো, 31শে মার্চ 2000 থেকে 1 এপ্রিল 2007-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হতে হবে। কি বললাম? 31শে মার্চ 2000 টু 1 এপ্রিল 2007-এর মধ্যে তোমার ডেট অফ বার্থ হলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপর তোমাদের এখানে male female only unmarried candidate, মানে যাদের মানে বিয়ে হয়ে যায়নি, যাদের শাদী হয়নি, তারাই কিন্তু এখানে আবেদন করতে হবে, ছেলে মেয়ে উভয়, ঠিক আছে? বুঝা গেল? এবার তোমার দেখে না বন্ধুরা, এখানে কোয়ালিফিকেশন কি থাকতে হবে? দেখো, কোয়ালিফিকেশন তোমার সিম্পল 10 পাস, মানে 10বি পাস হতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে স্পোর্টস সার্টিফিকেট হতে হবে। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ হবে, দাদা কোন কোন লেভেলের সার্টিফিকেট চলবে এখানে এবং কোন কোন ইভেন্টের এখানে মানে সার্টিফিকেট চলবে, কারণ এখানে তো অনেক ইভেন্ট হয়, বক্সিং, কাবাডি, ভলিবল, অ্যাথলেটিকের মধ্যে 400 মিটার, 100 মিটার, 1500 মিটার, 3200 মিটার। তো তোমাদের কি একটা কনফিউজ থাকবে যে দাদা কোন কোন ইভেন্ট আছে, বক্সিং, কাবাডি এগুলো কি আছে কি নেই, সুইমিং আছে কি নেই, তারপরে হকি আছে কি নেই, তারপরে বাস্কেটবল আছে কি নেই, ভলিবল আছে কি নেই। তো তোমাদের পুরো ডাউট ক্লিয়ার করে দেবো। দেখো, অল তোমাদের যে খেলা, এক কথায় অল স্পোর্টস কিন্তু এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে, নো টেনশন। অল স্পোর্টস মানে অল গেমস, ঠিক আছে? এবার তোমাদের কোন কোন সার্টিফিকেট চলবে দেখে নাও। জুনিয়র সিনিয়র লেভেলে, ঠিক আছে, ন্যাশনাল লেভেলের জুনিয়র সিনিয়র ন্যাশনাল লেভেল, ঠিক আছে, এবং ন্যাশনাল চলবে, ঠিক আছে, ন্যাশনাল চলবে এবং ইন্টারন্যাশনাল চলবে। এবং যারা খেলো ইন্ডিয়া ইউথ গেম থেকে যারা করেছো, খেলো ইন্ডিয়া গেম, যারা খেলো ইন্ডিয়া থেকে যারা খেলেছো তাদের হবে। এবং যারা ইউথ গেম থেকে খেলেছো, ইউথ গেমের একটা ইউথ গেম তোমার খেলা হয় ওপেন থেকে ইউথ গেম হয়। এবং যারা ইউনিভার্সিটি থেকে গেম খেলেছো, ইউনিভার্সিটি, ঠিক আছে, তাদের কিন্তু এখানে চলে যাবে। কি বললাম? এখানে তোমাদের জুনিয়র সিনিয়র লেভেল, ঠিক আছে, মানে ন্যাশনাল লেভেল এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল, ঠিক আছে, এবং খেলো ইন্ডিয়া গেম যারা খেলেছো তাদেরও কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে। এবং যারা ইউথ গেম থেকে খেলেছো, ইউথ গেম মানে ন্যাশনাল, ঠিক আছে, এবং ইউনিভার্সিটি গেম, ঠিক আছে, যারা খেলে আছো, যারা সার্টিফিকেট আছে, অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবে। ওয়ার্ল্ড তোমাদের ইভেন্ট আছে, তোমরা নোটিফিকেশন কোথায় পাবে? আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। যারা এখন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি, ডিসক্রিপশন লিঙ্ক আছে, জয়েন হয়ে যাও, ওখানে আমি নোটিফিকেশন দিয়ে দেবো, ঠিক আছে। এবং এটা অফলাইনে ফর্ম ফিল আপ ফর্মগুলো দিয়ে দেবো, কিভাবে ফর্ম ফিল আপ করবে সব বলে দেবো, ঠিক আছে। এবার তোমাদের বন্ধুরা শর্ট কিভাবে সিলেকশন প্রসেস হবে, যেহেতু এক্সাম নয়, দেখো এখানে সর্বপ্রথম তোমাদের এখানে শর্ট লিস্ট হবে। শর্ট লিস্টটা হবে তোমার সার্টিফিকেট হিসাবে, বোঝা গেল। তারপর তোমার কিন্তু পিইটি পিএইচটি হবে, ঠিক আছে, মানে ফিজিক্যালি তোমার যেসবগুলো হয় প্রক্রিয়া, হাইট ওয়াইট চেস্ট মাপবে, রানিং হবে। রানিং করতে হবে দেখো ছেলেদের এখানে প্রথমে 1600 মিটার টেস্ট হবে। 1600 মিটার টেস্ট তোমাদের 5:45 থেকে, সরি, 5:30 থেকে 5:45 টাইম দিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের এটা আমি মুখে বলে দিলাম, লিখলাম না ভাই। কি বললাম? আর্মিতে প্রথমে তুমি যখন এখানে শর্ট লিস্ট হবে, শর্ট লিস্ট হওয়ার পরে তোমার পিটি পিএসটি হবে, ঠিক আছে? তার মধ্যে তোমার 1600 মিটার টেস্ট হবে 5 মিনিট 30 সেকেন্ড থেকে 5 মিনিট 45 সেকেন্ডের মধ্যে তোমাকে কভার করতে হবে, বোঝা গেল? তারপর তোমার জিগজ্যাগ ব্যালেন্স গুলো হবে, তারপরে 9 ফিটের গাড্ডা, ঠিক আছে? তারপর তোমার বিম এগুলো টানতে হবে, ঠিক আছে? এগুলো কোয়ালিফাই, এতে কোনো মার্কস নেই, ঠিক আছে? বোঝা গেল? তারপর তোমার হবে স্পোর্টস ট্রায়াল। কি বললাম? তারপরে তোমার হবে কিছু স্পোর্টস ট্রায়াল, এটাতেই কিন্তু মেন খেলা। স্পোর্টস ট্রায়াল তোমার কিন্তু মেডেলিস্ট বানবে স্পোর্টসের ট্রায়ালে, এটুকু মাথায় রাখবে। কেননা এখানে তোমার স্পোর্টসের ট্রায়ালে তোমার মানে নাম্বার যার যত কম থাকবে সে সিলেকশন পাবে। ধরো এখানে 100 মিটার আমি গেলাম, ঠিক আছে? এবার ধরো কোনো ছেলে 11 সেকেন্ডে করে দিল, ঠিক আছে? কোনো সেকেন্ড ধরো 11 সেকেন্ড করলো, ঠিক আছে? আর আমি ধরো এখানে তোমার 100 মিটারটা 10 সেকেন্ডে মেরে দিলাম, তাহলে আমারটা হয়ে গেল চাকরি, বোঝা গেল? এরকম তোমার টাইমিং হিসাবে, ঠিক আছে? তারপরে যারা বক্সিং খেলে, বক্সিং যে ভালো সবকিছু দেখবে বক্সিং এর ব্যাপারে, বক্সিং খেলে দেখবে। তারা ফুটবল যারা খেলবে ফুটবল খেলাবে তাদেরকে। এবং যারা ফুটবলটা কিরকম হয় জানো, ফুটবলটা ধরো একসঙ্গে তোমার ব্যাচ নামিয়ে দিল, তার মধ্যে সিওরা ওখানে থাকবে বসে, সিও অফিসাররা থাকবে, ঠিক আছে? তারপর তোমার সুবিধার স্যাররা থাকবে যে ওখানে মানে ফিল্ডে থাকবে, এবার সব খেলবে, তার মধ্যে দেখবে যে কার খেলাটা ভালো আছে, ওদের একটা আন্দাজ আছে যে কোন ছেলেটা ভালো খেলছে কিনা, তুমি তো দেখলে বুঝতে পারবে, দিয়ে ওরকম ভাবে সিলেক্ট করবে ভাই ফুটবলটা, ঠিক আছে? ভলিবলটা ওরকম সেম। তারপরে বক্সিং যে যার ইয়ে আছে সেটা জানবে, কেননা তোমাদের বক্সিং কিছু কিছু ইভেন্টের তো আমি ব্যাপার জানি না, সেই সবগুলো আমি বলে লাভ নেই, যেগুলো জানি না, যেগুলো রানিং এর ব্যাপারে আমি জানি, কেমন আমি নিজে গিয়েছিলাম আমি জানি, ঠিক আছে? তাই তোমাদেরকে বলে দিলাম। তারপর তোমাদেরকে বলে দিচ্ছি ট্রায়ালের পর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, ঠিক আছে? তারপর তোমার মেডিকেল টেস্ট হবে, বোঝা গেল? এই হচ্ছে তোমার সিলেকশন প্রক্রিয়া। তো ভাই বিশাল জবরদস্ত, অবশ্যই যাদের সার্টিফিকেট আছে আবেদন করে দরকার, কিভাবে আবেদন করবে, ফর্ম কোথায় পাবে সব বলে দিচ্ছি। দেখো সর্বপ্রথম আমি যে ফর্মগুলো দিয়ে দেবো ফর্মগুলো বের করে নিয়ে আসবে, তারপরে ফর্মগুলো ভালো করে ফিল আপ করবে এবং এরকম দুটো খাম নিয়ে নেবে, বোঝা গেল? তার মধ্যে তুমি কি করবে, এই দুটো খামের মধ্যে একটা খামে কি করবে, একটা খামে শুধু কি লাগবে তোমার, এখানে তোমার পুরো ডিটেলস লিখে দেবে। কি কি লিখবে তোমার ডিটেলস, একটা খামে শুধু একদিকে তোমার পুরো ডিটেলস লেখা থাকবে, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার পুলিশ, তোমার ভিলেজ পোস্ট, তোমার ডিস্ট্রিক্ট, স্টেট, তোমার pin code, mobile number, all লেখা থাকলে একদিকে, আর একদিক কিন্তু ফাঁকা থেকে গেল, কিন্তু কোনটা যেটা ভিতরে ভরে দেবে এটাতে অ্যাডমিট কার্ড আসবে, ঠিক আছে? আর যেটা ওপর থাকবে তোমার, যেটা তোমার ওপরে পাঠাবে সেটা কি করবে, সেটা তোমার পুরো নাম অ্যাড্রেস যা যা এখানে যা লিখলা লিখে দিলা, তারপর তোমার এখানে বলবে স্পিড পোস্ট করবো, তো এই স্পিড পোস্টে এরকম একটা স্ট্যাম্প মেরে দেবে এবং তুমি এখানে লিখবে টু দা বলে এই যে আর্মির যে নোটিফিকেশনে যে দিয়েছে না যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে পাঠানোর জন্য কি করবে সেই অ্যাড্রেসটা লিখে দেবে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অ্যাড্রেসটা স্ক্রিনশটও নিতে পারো এবং অফিসিয়াল নোটিফিকেশনে আছে ভাই, টেনশন নাই। ওইটা কিন্তু টু দা বলে ওই জায়গাটা এখানে লিখে দেবে, দিয়ে তখন পোস্ট অফিসে যেয়ে তুমি পাঠিয়ে দেবে। এবং এই যে ভিতরে যে খামটা দেবে, এখানে কিন্তু তুমি পুরো তোমার নাম লেখার পরে এখানে কিন্তু ফাঁকা থেকে যাবে, কিন্তু এখানে তুমি ডাক টিকিট মেরে দেবে 50 টাকার মতো, কেননা তোমার অ্যাডমিট কার্ড আসবে, ওরা তো আর ফিরতে পাঠাবে না অ্যাডমিট কার্ডটা তোমার, ঠিক আছে? তাই 50 টাকার ডাক টিকিট এখানে কিন্তু অবশ্যই কিন্তু মেরে দেবে, নাহলে কিন্তু অ্যাডমিট আসবে না। আর ভালো করে তোমরা যদি ফর্ম ফিল আপ করবো, অবশ্যই তোমার কিন্তু অ্যাডমিট আসবে ভাই, এরকম গ্যারান্টি দিলাম। কারণ অনেক ছেলে বলে অফলাইনে ফর্ম ফিল আপ অ্যাডমিট আসে না, ভাই এগুলো কি সব ছেলে আমাকে স্ক্রিনশট পাঠায়, যারা অ্যাডমিট আসে না, ম্যাক্সিমাম ছেলে আমাকে ভরসা করে অ্যাপ্লিকেশন করে, অ্যাডমিট ভাই ম্যাক্সিমাম ছেলে আসে। আমি যেভাবে অ্যাপ্লিকেশন করতে পারবো কেউ বলবো না ভাই, ঠিক আছে? আমি যতটা পারি ভাই তোমাদেরকে আমি ঠিকঠাকভাবে বোঝানোর চেষ্টা করি। তো এরকমভাবে অ্যাপ্লিকেশন করবে, আর আমি তোমাদেরকে ফর্ম কিন্তু দিয়ে দেবো, কেন ঠিক আছে, টেনশনের কোনো দরকার নেই। দোকান থেকে প্রিন্ট আউট করে বের করে নিয়ে এসে মোবাইলে এই কলমে ফর্মটা ফিল আপ করবে। তো ভিডিওর বেশি লম্বা করছি না, কারো যদি প্রবলেম হয় আমাকে কমেন্ট করে দেবো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর হাইটে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে, সব স্টেটে ছেলেটা পেয়ে যাবে, স্পোর্টসে হাইটে ছাড় পেয়ে যাবে, টেনশন নাই। মেয়েরা আবেদন করতে পারবে, ছেলেটাও পারবে, পার্মানেন্ট চাকরি ভাই, ঠিক আছে? একদম খবর আছে ভাই যে একটা ডেট পেয়ে যাও। ঢুকে লাগভাগ যারা হাবিলদার হয়ে যাবে লাগভাগ 80 থেকে 85 হাজার টাকা স্টার্টিং স্যালারি, ঠিক আছে, বলে দিলাম। তো বন্ধুরা দেখো, যারা সিম্পল 10 পাস আর আদার্স কোনো কিছু নেই খো, তারা কিন্তু আবেদন করতে পারবে না। 10 পাস সঙ্গে সঙ্গে স্পোর্টস সার্টিফিকেট লাগবে। কোন কোন স্টেট কোন কোন সার্টিফিকেট চলবে এখানে বলে দিয়েছে এবং নোটিফিকেশন লেখা আছে, একবার যাচাই করে দেখে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে ছিল। বন্ধুরা নেক্সট ভিডিও কোনো জবরদস্ত আপনার সঙ্গে মিলবো। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।